রোজ রোজ বাচ্চাদেরকে একই টিফিন না দিয়ে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদের টিফিন বানালে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে বানিয়ে দেখাবো কোনো রকম তেল ছাড়া খুবই মুখরোচক একটি টিফিন রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। এরপর আমি এখানে কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। আমি এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, ব্রোকলি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে একটা ডিম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এবার আমি প্রথমেই তেলটাকে একটু গরম করে নিলাম। এরপর একে একে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ব্রোকলি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, সব সবজি দিয়ে এখন 1 মিনিটের মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর এই সবজিটাতে কিন্তু আমি কোনো রকম মশলা দেব না, জাস্ট এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু এটা বাচ্চাদের জন্য বানানো হচ্ছে তাই কোনো রকম মশলা এখানে আমি অ্যাড করব না, আর তাতেই কিন্তু এই টিফিনটা খেতে অসাধারণ লাগবে। তো এখানে সব কিছু ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো এখন ডিমটাকে প্রথমে একটু ড্রাই করে নেব, তারপরে ভেজিটেবলের সাথে একসাথে ভালো করে ভেজে নেব। তো এখানে ডিম আর ভেজিটেবল একসাথে খুব সুন্দর করে ভেজে নিলাম, ঠিক ভুজিয়ার মতো করে ভেজে নিলাম। নামানোর আগে আমি উপর থেকে একটু গোলমরিচ আর জিরা পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তো এখানে আমাদের পুর রেডি হয়ে গেছে। এখন অন্যদিকে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা মাখিয়ে একটা ডো বানিয়ে রেখেছি। ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি কেটে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু খুব পাতলা করে বানিয়ে নিতে হবে, যতটা সম্ভব চেষ্টা করতে হবে রুটিটাকে পাতলা করে বেলে নেওয়ার। তো এখানে রুটিটাকে আমি খুব সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি, আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবে পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি রুটির চারপাশটাকে এভাবে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পর এখন রুটিটাকে মাঝখান থেকে এভাবে চারটে ভাগে ভাগ করে নেব। সমান চারটে ভাগে ভাগ করে নিলাম। এবার প্রত্যেকটা ভাগে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। তো এখানে আমি মোটামুটি 2 টেবিল চামচ করে পুর দিয়ে দিলাম। দিয়ে এখন চারপাশটাকে আমি একটা ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছি, সেই ব্যাটারটা দিয়ে আমি চারপাশে এভাবে একটু লাগিয়ে নেব। এতে করে খুব ভালোভাবে এটা সিল হয়ে যাবে।
তো এভাবে সব কটা ভাগে আমি ময়দার ব্যাটারটাকে লাগিয়ে নিলাম। নিয়ে আমি এখন একটা একটা ভাগ এভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর আমি এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে সিল করে দেব। চাইলে আপনারা হাত দিয়ে এভাবে একটু মুড়িয়েও দিতে পারেন, এতে করে কি হবে, পুরটা বেরিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এভাবে আমি হাত দিয়ে মুড়িয়ে দিলাম। তবে এভাবে ফোল্ড না করে চারপাশটাকে একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু এগুলো বেরিয়ে আসার, মানে পুরটা বেরিয়ে আসার কোনো রকম চান্স থাকবে না। তো এভাবে আমি সুন্দর করে সিল করে দিলাম। আর এভাবে একটা একটা করে এখন বানিয়ে নেব এবং বাকি যে আটার ডোটা আছে সেটাও আমি পাতলা রুটি বানিয়ে বাকিগুলো বানিয়ে নেব এই সেম পদ্ধতিতে। তো খুবই সহজভাবেই আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। খুবই টেস্টি এবং খুবই মুখরোচক, আর কোনো রকম তেল ছাড়া আপনারা এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন। তবে চাইলে কিন্তু আপনারা এভাবে এগুলো তেলেও ভেজে নিতে পারেন। তো আমি এগুলো তেলে ভাজবো না, জাস্ট আমি এগুলো স্টিমে দিয়ে বানিয়ে নেব। তো স্টিমে দেওয়ার জন্য আমি একটা কড়াইয়ে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি, আর ফুটন্ত জলের উপরে একটা ছিদ্রওয়ালা এরকম একটা প্লেট দিয়ে তার উপরে আমি এভাবে একটা ফয়েল পেপার দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে আমি টিফিনগুলো এই ফয়েল পেপারের উপরে সাজিয়ে দেব। আর এই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যদি আপনাদের বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আপনারা এই ছিদ্রওয়ালা প্লেটটার উপরে একটু তেল ব্রাশ করে দেবেন, তার উপরেই আপনারা এই টিফিনগুলো দিয়ে দেবেন সাজিয়ে, তাহলেও কিন্তু এগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। তো এখানে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো হাই ফ্লেমে জাল করে নেব। তো এখানে 2-3 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর এখন নাস্তাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কি দারুণ ফুলে উঠেছে। যেহেতু এগুলো খুব পাতলা করে বানিয়েছি, মানে রুটিটা খুব পাতলা করে বেলেছি, তাই এগুলো স্টিম দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে। এখন আমি এগুলো একটু উল্টে দেব। আর এমনিতে কিন্তু এগুলো হয়ে গেছে, তবুও আমি উল্টিয়ে আরও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল করে নেব।
আর আমি এখানে টিফিন বা নাস্তাটাকে কিন্তু ময়দা দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়ে বানাতে পারেন, কিংবা আপনারা চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই নাস্তাটা বানাতে পারেন। তো এখানে আমি আরও 1 মিনিটের মতো স্টিমে দিয়ে এখন এটা নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে। আর এগুলো খেতে কিন্তু অনেকটা মোমোসের মতো লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যেহেতু এখানে অনেকগুলো সবজি দিতে পারেন আর সেই সাথে ডিম, তাই এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। আপনারা বাচ্চার টিফিনও বানিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা আটা দিয়ে বানাবেন।
আশা করি আমার আজকের এই হেলদি টিফিন রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমার এই রেসিপিগুলো ফেসবুক পেজ থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে, দেখা হচ্ছে পরবর্তী।